Hello বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফারদিনা আবারও চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আমার আজকে ভিডিওটি টপিকস হচ্ছে রূপচর্চা। তো আমি আপনাদেরকে আজকে বলে দিব কিভাবে আপনারা সাত মিনিটেই আপনাদের গায়ের ত্বক ফর্সা করতে পারেন। তো এই এই ভিডিওটা বিশেষ করে ভাইয়াদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভাইয়ারা যেহেতু বাসায় বেশি সময় দিতে পারে না, কারণ তারা বাইরে কাজ করে থাকেন এবং কিছু কিছু ভাইয়া আছে তাদের গায়ের কালার একটু কালো, হ্যাঁ, তো তারা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে কিন্তু তেমন ফল পায় না। তো আমার আজকের ভিডিওটা যদি আপনারা ভালো করে টেনে না দেখেন এবং ফার্স্ট টু লাস্ট দেখেন, তবে আশা করি আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আমাদের মেয়েদের তুলনায় ছেলেদের ত্বক এতটা সেন্সিটিভ না, যার কারণে এই উপ-, উপকরণটা খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। তো দেখুন, আমি ফার্স্টে একটা লেবুর ছোটো একটা অংশ কেটে নিয়েছি। এই টুকরাটা আপনারা প্রথম ভাইয়ারা আপনাদের মুখমণ্ডলে ভালো করে ঘষে নেবেন। হ্যাঁ, তিন চার মিনিট ভালো করে আপনারা আপনাদের মুখমণ্ডলে ঘষে নেওয়ার পর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা হালকা করে আপনাদের ত্বকে ঘষে নেবেন। আর লেবু, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আর আমাদের যাদের নখের সাইড কালো বা মানে চামড়াটা একটু কালো টাইপের, তারা যদি প্রতিদিন বা সপ্তাহে দুই তিন দিন লেবুটা আমাদের ত্বকে ব্যবহার করি, তাহলে দেখবেন আপনাদের এই নখ এবং কালো যে দাগগুলো আছে সবগুলো দাগ চলে যাবে ইনশাল্লাহ। এটা অনেক অনেক উপকার। দেখুন, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে আপুরা যারা রান্না করেন বা সবসময় নখ কালো হয়ে যায়, তাদের জন্য এই লেবুর ইয়াটা প্যাকটা খুবই উপকার। তো এভাবে করে ভালো করে ঘষে নেওয়ার পর আমরা একটু ওয়েট করব চার পাঁচ মিনিটের জন্য, তারপরে আমরা হাতটা ধুয়ে ফেলবো। তো ভাইয়ারা, আপনারা অবশ্যই আপনাদের মুখটা ধুয়ে ফেলবেন। এবং সেকেন্ড স্টেপে আমি আমার হাতটা ধুয়ে নিয়েছি, আমার ত্বকটা খুব সফট হয়ে গিয়েছে এবং হালকা ব্রাইটনেসটা আরও বেড়ে গেছে, দেখেন। তো আপনারা এটা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে লেবুর এই মিশ্রণটা কত উপকার। যাই হোক, সেকেন্ড স্টেপে আপনারা যা করবেন, আপনারা বেসন নেবেন এক টেবিল চামচ, তারপরে নেবেন হচ্ছে কাঁচা দুধ।
তারপর এটা ভালো করে মিক্স করতে হবে। দেখবেন যেন মিশ্রণটা একবারে ঘন না হয়, আবার একদম পাতলাও না হয়। তো আমার আরেকটু এখানে দুধ দিতে হবে, কাঁচা দুধটা। বাসায় বেসন না থাকে তাহলে আপনার এখানে চন্দনের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো দোনোটা জিনিসই একই কাজ করবে। তো দেখুন মিশ্রণটা হালকা ঘন হয়েছে। তো এই পর্যায়ে এসে আপনারা আপনাদের মুখমণ্ডলে এই মিক্সটা ভালো করে মাখিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দর করে মাখিয়ে নেবেন যতক্ষণ না এই মিশ্রণটা হালকা শুকিয়ে যায়। হ্যাঁ, এভাবে। তো এরকম করে আপনারা যদি সপ্তাহে মাত্র দুই দিন ইউজ করে থাকেন তাহলেই দেখতে পারবেন একশো পার্সেন্ট শিওর আপনাদের ত্বক ফর্সা হবেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা অবশ্যই অন্তত পনেরো দিন বা এক মাস এই প্যাকটি ইউজ করে দেখেন, তারপর ইমপ্রুভ হলে আমাকে মেসেজ করে জানাতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন। আমার আমি চেষ্টা করব সবসময় ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আর আমার জন্য দোয়া করবেন। তো এখন আমি আমার হাতটা ধুয়ে ফেলবো। তো আগের থেকে ব্রাইটনেসটা অনেকটাই বেড়ে গেছে, আসলে অনেক সুন্দর ফর্সা হয়েছে। যাই হোক, যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি ফারদিনা, আবারও আসবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই।